আজকে দেখাবো 1500 সিসির রাজকীয় জিপ গাড়ি দেখাবো, যেটার ইনকাম ট্যাক্স একেবারে প্রাইভেটের খরচে চালাবেন হচ্ছে জিপ গাড়ি।
তাই নাকি?
জি ভাই। আর এটা হচ্ছে টয়োটা রাশ, মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে, 100% অকটেন ড্রাইভের গাড়ি, ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটি গাড়ি।
ওকে।
দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো ফাহিম ভাই, একেবারে এলইডি পজিশন হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে।
হুম।
সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো। এই পাশে লাইটটি মাশাআল্লাহ একদম original light, LED position headlight, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। খুবই ইউনিক ডিজাইনের একটা লুকিং গ্লাস দেওয়া আছে, একেবারে গাড়ির সাথে অরিজিনাল লুকিং গ্লাস। এখানে টয়োটার লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল গ্লাস। এছাড়া গাড়ির রিংটা দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন রিংগুলো আছে, জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে কিন্তু একটা সুন্দর একটি পাদানি দেওয়া আছে, যেটা হচ্ছে গাড়ির সৌন্দর্যকে দ্বিগুণ করে ফেলেছে। সাইডে রেইন সেট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেট। প্রতিটা গ্লাসে কিন্তু আপনি টয়োটার লোগো পাচ্ছেন এবং পিছনের গ্লাসগুলো হচ্ছে টিনটেক ব্ল্যাক কালার গ্লাস।
তিনটে।
জি, ভিতরটা দেখেন ভাইয়া, ভিতর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওকে।
অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, সিট কাভারগুলো নতুন সিট কাভার দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি। পিছনের ডোরটা দেখেন ভাইয়া,
ওকে,
খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অবিশ্বাস্য ফ্রেশ।
দারুণ।
পিছনের গ্লাসগুলো দেখেন একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এখানে জাপানি স্পয়লার দেওয়া আছে, এখানে সুন্দর একটি কাভার দেওয়া আছে, যেটা হচ্ছে স্পেয়ার হুইলের জন্য সৌন্দর্য। মানে এটা হচ্ছে আপনার জিপ গাড়ির মধ্যে সবচাইতে ঐতিহ্যবাহী যেটাকে বলা যায়, সেই ঐতিহ্যবাহী স্পেয়ার চাকা।
ওকে,
এবং ভিতরটা দেখেন ভাইয়া, দেখেন ভিতরটা, জি তেলের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া।
তেলের গাড়ি।
মানে যারা চাচ্ছেন যে একটু উঁচু গাড়ি চালাবো তাদের জন্য হচ্ছে মেনলি এই গাড়িটি। দেখতে পাচ্ছেন এই পাশটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, দেখেন ভিতর দেখেন, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
ওয়াও।
সামনে দুটো দেখেন, প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ অবিশ্বাস্য ফ্রেশ। এই যে ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, ভিতরে সিলিং গুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। যেহেতু তেলের গাড়ি সেজন্য কিন্তু এত ফ্রেশ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
তো চলেন ইঞ্জিনটা।
চলুন, জি চলুন ইঞ্জিন দেখাই আপনাকে।
1500 সিসির গাড়ি।
হ্যাঁ, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, এটা হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখেন, ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
ওকে,
যারা চাচ্ছেন যে 15 সিসির গাড়ি চালাবো, কম খরচের গাড়ি চালাবো, তাদের জন্য হচ্ছে বেস্ট একটি গাড়ি, জিপ গাড়ি টয়োটা রাশ, 7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 15 সিসি ভিভিটিআই ইঞ্জিন।
জি। ওকে,
ভিতরে দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে ভাইয়া, প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে। সামনে মার্সেলও দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি পাবেন না। বনেটের ভিতরটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে একেবারে।
এই গাড়ির দাম কত যাচ্ছে?
এটা ডকুমেন্টস ফুল আপডেট করা আছে ভাইয়া।
ওকে।
এটা আস্কিং হচ্ছে আমাদের 13,85,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলি থেকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড় 10 গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।